আপনি কি কখনো ভেবেছেন, জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যথা যদি একটিমাত্র শক্তিশালী মন্ত্র উচ্চারণের মাধ্যমে দূর হয়ে যেত? যদি এমন একটি গোপন রহস্য আপনার হাতে থাকত, যেখানে শিব ও দুর্গা একসাথে আপনাকে আশীর্বাদ দিতেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব সেই অলৌকিক মন্ত্রের কথা, যা শুধু একটি শব্দ নয়, বরং মহাদেব ও মহাশক্তির মিলিত আশীর্বাদ। এই মন্ত্রের শক্তি এতটাই প্রবল যে অন্ধকার থেকে আলোয়, দুঃখ থেকে সুখে, অভাব থেকে প্রাচুর্যে একজন মানুষকে নিয়ে যেতে পারে। কিন্তু আমি সরাসরি মন্ত্রটি বলব না, কারণ শাস্ত্র বলে যে রহস্য ধীরে ধীরে উন্মোচিত হয়, তার শক্তিই হয় সবচেয়ে প্রবল। আজকের গল্প আপনাকে নিয়ে যাবে এক আশ্চর্য যাত্রায়, যেখানে আমরা দেখব এক সাধারণ মানুষের জীবনের কষ্ট কিভাবে শিব ও দুর্গার কৃপায় মন্ত্রের মাধ্যমে দূর হয়ে গেল। তাহলে চলুন শুরু করি। ১. সমস্যার অন্ধকার। গল্প শুরু হয় এক যুবক অর্ণবকে নিয়ে। অর্ণব জীবনে সবকিছু হারিয়ে ফেলেছে, চাকরি নেই, সংসারে শান্তি নেই, পরিবারে কলহ, মনের মধ্যে অস্থিরতা। দিনরাত শুধু একটাই প্রশ্ন তাকে কষ্ট দিচ্ছিল, কেন আমার জীবন এত দুর্ভাগা? আমি কি কোনোদিন শান্তি পাব না? এক রাতে চরম হতাশার মুহূর্তে অর্ণব গঙ্গার ঘাটে গিয়ে বসে পড়ল। চারপাশে অন্ধকার, শুধু চাঁদের আলো আর মৃদু ঢেউয়ের শব্দ। হঠাৎ তার সামনে এক বৃদ্ধ সাধু এসে দাঁড়ালেন। মুখে এক রহস্যময় হাসি, চোখে অদ্ভুত শান্তি। অর্ণব কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু জীবনের সমস্যার শেষ হচ্ছে না। আমি কি করব? সাধু ধীরে ধীরে বললেন, পৃথিবীর প্রতিটি সমস্যার সমাধান আছে, আর তার মূল রহস্য লুকিয়ে আছে শিব ও শক্তির আশীর্বাদে। তুমি কি প্রস্তুত সেই গোপন মন্ত্র শিখতে? অর্ণব হতভম্ব হয়ে মাথা নাড়ল। ২. সাধুর শিক্ষা ও শিবদুর্গার রহস্য। সাধু বললেন, শোনো, মহাদেব শুধুই সংহারক নন, তিনি আশীর্বাদক। আর দুর্গা শুধুই যুদ্ধের দেবী নন, তিনি মাতৃস্বরূপা। যখন শিব ও দুর্গার শক্তি একত্র হয়, তখনই সৃষ্টি হয় মহামন্ত্র, যার কম্পন ভেদ করে যায় জীবনের সব দুঃখ দুর্দশা। এই মন্ত্র কোনো সাধারণ শব্দ নয়, এটি এক শক্তি, এক স্পন্দন, যা তোমার ভেতরের অন্ধকার দূর করে দেবে। অর্ণব বলল, বাবা, তবে কি সেই মন্ত্র? সাধু আবার রহস্য রেখে বললেন, মন্ত্রটি তোমাকে আমি আজ রাতেই দেব, কিন্তু শর্ত আছে, তোমাকে বিশ্বাস রাখতে হবে। সন্দেহ করলে এই মন্ত্র তোমার জন্য কাজ করবে না। তারপর সাধু অর্ণবকে নিয়ে গেলেন এক শিব মন্দিরে, যেখানে একই সঙ্গে দুর্গার প্রতিমাও প্রতিষ্ঠিত। অর্ণব প্রথমবার অনুভব করল, শক্তি ও শান্তি একসঙ্গে রয়েছে।
৩. মন্ত্র প্রকাশ। মধ্যরাতে যখন চারদিকে নিস্তব্ধতা, তখন সাধু ধূপ জ্বালালেন, ঘণ্টা বাজালেন আর মন্ত্রোচ্চারণ শুরু করলেন। নম শিবায়ৈ দুর্গায় নম। সাধু বললেন, এটাই সেই মিলিত মন্ত্র। শিবের নাম আর দুর্গার নাম একসাথে। এই মন্ত্রে পুরুষ আর নারী শক্তির মিলন আছে। যেখানেই অন্ধকার, এই মন্ত্র সেখানে আলো জ্বালায়। যেখানেই ভয়, এই মন্ত্র সেখানে সাহস দেয়। যেখানেই দারিদ্র্য, এই মন্ত্র সেখানে প্রাচুর্য নিয়ে আসে। অর্ণব চোখ বুজে বারবার মন্ত্রটি জপতে লাগল। আশ্চর্য! তার ভেতরের ভার যেন হালকা হয়ে গেল। মনে হল যেন বুকের ভিতরে জমে থাকা অন্ধকার হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। ৪. জীবনের পরিবর্তন। কিছুদিন ধরে প্রতিদিন সকালে ও রাতে অর্ণব এই মন্ত্র জপ করতে লাগল। ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন আসতে শুরু করল। আগে যে কাজের চেষ্টা ব্যর্থ হচ্ছিল, হঠাৎই ভালো সুযোগ এল। পরিবারের মধ্যে কলহের পরিবর্তে শান্তি ফিরল। মন থেকে দুশ্চিন্তা ও ভয় দূর হল। অর্ণব বুঝল, মন্ত্র শুধু উচ্চারণ নয়, এটা বিশ্বাস ও আত্মসমর্পণের শক্তি। ৫. শিক্ষণীয় বার্তা। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? শিব ও দুর্গার মিলিত মন্ত্র শুধুই শব্দ নয়, এরা এক আধ্যাত্মিক শক্তি। সমস্যার অন্ধকার যত বড়ই হোক, বিশ্বাসের আলো যদি থাকে তবে তা দূর হবেই। জীবনের সব দুঃখ থেকে মুক্তি চাইলে আমাদের অন্তরে শিব শক্তিকে ধারণ করতে হবে। শাস্ত্রেও বলা আছে, যে ব্যক্তি শিব ও দুর্গার নাম একত্রে জপ করে, তার জীবনের সমস্ত সংকট কেটে যায়। তাহলে আজ আমরা জানলাম, শিব ও দুর্গার এই অলৌকিক মন্ত্র নম শিবায়ৈ দুর্গায় নম জীবনের প্রতিটি সমস্যা দূর করতে পারে। কিন্তু মনে রাখবেন, শুধু মন্ত্র জপ নয়, বিশ্বাস, আস্থা আর শুদ্ধ মনই আসল চাবিকাঠি। যদি আপনি আজ থেকে প্রতিদিন এই মন্ত্র জপ করেন, তবে দেখবেন ধীরে ধীরে জীবনের অন্ধকার মিলিয়ে যাবে আর আলো ভরে উঠবে আপনার পথ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত শেয়ার করি এমনই আধ্যাত্মিক ও জীবন পরিবর্তনকারী গল্প। শেষ করার আগে শুধু একটা কথাই বলবো, যখন শিব ও দুর্গা একসাথে আপনার পাশে দাঁড়ান, তখন কোনো সমস্যাই আপনাকে আটকে রাখতে পারে না। Om Namah Shivaya দুর্গায় নমঃ। ধন্যবাদ।